বন্ধুরা, IPL 2025 মেগা অকশনের আগে প্রত্যেকটা দল 6 জন প্লেয়ার রেখে বাকি সমস্ত প্লেয়ার কিন্তু রিলিজ করে দেবে। তার মানে বুঝতে পারছেন IPL 2025-এর মেগা অকশনে কিন্তু বড় বড় ব্যাটসম্যানদের নাম থাকবে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বড় বড় 33 জন ব্যাটসম্যানদের সম্পর্কে বলবো যারা IPL 2025-এর মেগা অকশনে অংশগ্রহণ করবে, যার ভিতর কিন্তু KL Rahul, Rishabh Pant, Rohit Sharma, Suryakumar Yadav, even Glenn ম্যাক্সওয়েলের নামও রয়েছে। তো আমি এই ভিডিওতে মেইনলি ব্যাটসম্যান এবং ব্যাটিং অলরাউন্ডার, অর্থাৎ শুধুমাত্র ব্যাটসম্যান এবং ব্যাটিং অলরাউন্ডারদের নিয়ে কথা বলবো। এর পরের ভিডিওতে অন্য অন্য বোলিং সাইড নিয়েও বলবো, তবে এই ভিডিওতে শুধুমাত্র ব্যাটসম্যানদের নিয়েই কথা বলবো যারা কিন্তু মেগা অকশনে থাকবে। তো চলুন শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো দেখো, চেন্নাই সুপার কিংসও কিন্তু 6 জন প্লেয়ারই ধরে রাখতে পারবে। শুধুমাত্র চেন্নাই সুপার কিংস নয়, প্রত্যেকটা দলে 6 জন প্লেয়ার রিটেন করতে পারবে। সেখানে যদি 6 জন প্লেয়ার রিটেন করে, সেক্ষেত্রে চেন্নাই সুপার কিংসের যে বড় বড় প্লেয়ার রয়েছে তাদের ভিতর থেকে কাদের রিলিজ করবে? তো দেখো, আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি, রচিন রবীন্দ্র একজন প্লেয়ার, অলরাউন্ডার, ব্যাটিং অলরাউন্ডার, সেও কিন্তু দুর্দান্ত একজন প্লেয়ার। তারপর Daryl Mitchell, Samir Rizvi, Chennai Super Kings কিন্তু এই তিনজন বড় প্লেয়ারকে রিলিজ করবে। এই তিনজন বড় প্লেয়ার কিন্তু অবশ্যই মেগা অকশনে থাকবে। তো বন্ধুরা, আগেই একটা কথা জানিয়ে রাখি, 6 জন প্লেয়ার বাদে প্রত্যেককেই কিন্তু রিলিজ করবে এবং প্রত্যেকেই কিন্তু অকশনে থাকবে। তবে যারা ইম্পর্টেন্ট প্লেয়ার, বড় প্লেয়ার, শুধুমাত্র তাদেরকে নিয়েই কিন্তু এই ভিডিওটা করছি। তো চেন্নাই সুপার কিংসের থেকে কিন্তু রচিন রবীন্দ্র, ড্রাইল মিচেল, সমীর রিজভি এই তিনজন প্লেয়ার রিলিজ হবে, এই তিনজন প্লেয়ার কিন্তু অকশনে থাকবে। নেক্সট মুম্বাই ইন্ডিয়ান্সের সম্পর্কে আসবো। তো দেখো, মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে রোহিত শর্মার একটা খারাপ সম্পর্ক সৃষ্টি হয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু সূর্যকুমার যাদবও রোহিত শর্মার সঙ্গে ঝুঁকেছে। অর্থাৎ আগামী সিজনের অকশনের আগে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এবং ডেওয়াল্ড ব্রাভিস এই তিনজনকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স রিলিজ করতে পারে, মানে এই তিনজন ব্যাটসম্যানকে রিলিজ করতে পারে। আর এরা তিনজন যদি রিলিজ হয় তাহলে অবশ্যই কিন্তু মেগা অকশনে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এবং ডেওয়াল্ড ব্রাভিস এই তিনজনকে দেখা যাবে, মানে এই তিনজন বড় প্লেয়ারকে। নেক্সট আমরা কলকাতা নাইট রাইডার্সের সম্পর্কে আসবো। তো দেখো, কলকাতা নাইট রাইডার্সে কিন্তু প্লেইং ইলেভেনের যে কয়েকজন খেলেছে এই সিজনে 2024-এ, তারা কিন্তু প্রত্যেকেই ভালো খেলেছে এবং প্রত্যেকেই কিন্তু ইম্পর্টেন্ট প্লেয়ার। তবে যেহেতু ছজনের বেশি রিটেন করতে পারবে না, সেহেতু ছজন বড় ব্যাটসম্যান কিন্তু কলকাতা নাইট রাইডার্স রিলিজ করবে।
তারা হচ্ছে 1 নম্বরে রহমানুল্লাহ গুরবাজ, 2 নম্বরে নীতিশ রানা, 3 নম্বরে ফিল সল্ট, 4 নম্বরে মনীষ পান্ডে, 5 নম্বরে ভেঙ্কটেশ আয়ার এবং 6 নম্বরে রামানদীপ সিং। এই 6 জন বড় প্লেয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স রিলিজ করে দেবে এবং এরা কিন্তু প্রত্যেকে মেগা অকশনে থাকবে। নেক্সট আমরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু সম্পর্কে আসবো। তো দেখো, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কিন্তু খুব সম্ভবত গ্লেন ম্যাক্সওয়েল এবং ক্যামেরন গ্রিন এই দুজন প্লেয়ারকে রিলিজ করে দেবে। এছাড়াও অন্য সব প্লেয়ারদেরকেও রিলিজ করবে, তবে এরা দুজন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের। তবে এই গুরুত্বপূর্ণ প্লেয়ার দুজন কিন্তু আগামী সিজনের আগে অর্থাৎ মেগা অকশনের আগে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের থেকে কিন্তু রিলিজ হতে চলেছে। অর্থাৎ গ্লেন ম্যাক্সওয়েল এবং ক্যামেরন গ্রিনকেও কিন্তু আমরা মেগা অকশনে দেখতে পারি। নেক্সট সানরাইজার্স হায়দ্রাবাদ। তো দেখো, সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু রাহুল ত্রিপাঠী, গ্লেন ফিলিপস এবং মায়াঙ্ক আগরওয়াল এই তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে অকশনের আগে রিলিজ করবে। এই তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের থেকে অকশনের টেবিলে দেখা যাবে। নেক্সট দিল্লি ক্যাপিটালস। তো ইতিমধ্যে আপনারা একটা খবর শুনতে পেয়েছেন, সেটা হচ্ছে ঋষভ পন্থ কিন্তু দিল্লি ক্যাপিটালস ছাড়তে চলেছে। তো ঋষভ পন্থ, মিচেল মার্শ এবং পৃথ্বী শাহ এই তিনজন প্লেয়ারকে কিন্তু দিল্লি ক্যাপিটালসের থেকে অকশনে দেখা যাবে। তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ার দিল্লি ক্যাপিটালসের, তবে এরা তিনজনই কিন্তু রিলিজ হতে চলেছে। নেক্সট লখনৌ সুপার জায়ান্ট। তো দেখো, লখনৌ সুপার জায়ান্টের ক্যাপ্টেন কেএল রাহুলও কিন্তু এবার রিলিজ হতে চলেছে। কেএল রাহুল, দেবদূত পাড্ডিকাল এবং কাইল মায়ার্স এই তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু লখনৌ সুপার জায়ান্ট রিলিজ করবে। এই তিনজনকেও কিন্তু অকশনের টেবিলে দেখা যাবে। নেক্সট পাঞ্জাব কিংস। তো দেখো, পাঞ্জাব কিংসের থেকে রিলে রুশো, সিকিন্দার রাজা এবং স্যাম কুরান এই তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ার, অর্থাৎ এই তিনজন গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান কিন্তু অকশনের টেবিলে দেখা যাবে, যার ভিতর কিন্তু দুজনই ব্যাটিং অলরাউন্ডার স্যাম কুরান এবং সিকিন্দার রাজা। এরপর আসছে রাজস্থান রয়্যালসের সম্পর্কে। রাজস্থান রয়্যালস কিন্তু রভমান পাওয়েল, সিমরন হেটমেয়ার এবং টম কোলার ক্যাডমোর এই তিনজন প্লেয়ারকে রিলিজ করতে পারে। এই তিনজন প্লেয়ারকে রিলিজ করবে, অবশ্যই করবে, তাছাড়া আর কোনো উপায় নেই রাজস্থান রয়্যালসের হাতে। কেননা সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল, জস বাটলার এদেরকে তো অবশ্যই রিটেন করতে হবে। তো হিসাব মতো যদি 6 জন প্লেয়ারকে রিটেন করে তাহলে রভমান পাওয়েল, তারপর সিমরন হেটমায়ার এবং টম কোলার ক্যাডমোরে এই তিনজন প্লেয়ার কিন্তু অবশ্যই রিলিজ হবে। মানে এই তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ার এরাও কিন্তু অকশনের টেবিলে থাকবে রাজস্থান রয়্যালসের থেকে। নেক্সট গুজরাট টাইটান্স। তো দেখো, গুজরাট টাইটান্স কিন্তু কেইন উইলিয়ামসন, ম্যাথু ওয়েড এবং শাহরুখ খান এই তিনজন ব্যাটসম্যানকে অবশ্যই রিলিজ করবে। এই তিনজন ব্যাটসম্যানও কিন্তু গুজরাট টাইটান্সের থেকে অকশনের টেবিলে থাকবে। তো এই 33 জন প্লেয়ার হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান যারা কিন্তু IPL 2025-এর আগে মেগা অকশনের টেবিলে থাকবে। আর এই প্লেয়ারগুলোর ভিতর থেকে আপনার পছন্দের টিমে কোন প্লেয়ারকে নিতে চান সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।